নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি বোয়াল মাছের মাথা দিয়ে লাউয়ের সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। বোয়াল মাছের মাথাটা টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর নিয়েছি কচি একটা লাউ। এখন আমি লাউটা কেটে নেব। লাউটা কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কচি লাউ। দেখুন বন্ধুরা, কত সুন্দর কচি লাউ। এবার লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সবটা লাউ লাগবে না, আমার এইটুকু লাউই হয়ে যাবে। এবার লাউয়ের খোসা ছাড়িয়ে নেওয়া লাউ জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। লাউ জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। চৌকো চৌকো করে কেটে নেব। এরকম মোটা মোটা করে কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এরকম করে কেটে নিচ্ছি। লাউটা খুব কচি আছে, খেতেও ভীষণ ভালো হবে। লাউ কেটে নিয়েছি, লাউ কেটে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছি।
লঙ্কা চিড়ে নিয়েছি। এখন বোয়াল মাছের মাথা নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মেখে ভেজে নেব। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার বোয়াল মাছের মাথা নুন হলুদ দিয়ে ভেজে নেব। ঢেকে ঢেকে মাছটা ভেজে নেব। বোয়াল মাছের মাথার পিসগুলো উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি, আবার ঢাকা দিয়ে দিচ্ছি, এইভাবে ভেজে নেব। এদিকে আমি 1 চামচ জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা শিলনোড়া বেটে নিচ্ছি। এবার ঢাকনা তুলে নিচ্ছি। মাছের মাথাগুলো উল্টে পাল্টে দেবো। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। বোয়াল মাছের মাথার টুকরোগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর 1 চামচ জিরে, 1 চামচ ধনে ভেজে নিচ্ছি। জিরে, ধনে, তেজপাতা ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
আমি এখানে জিরে ধনে তেলের মধ্যে ভেজে নিয়েছি, আপনারা চাইলে শুকনো খোলায় ভেজে নিতে পারেন। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে আর জিরে। এবার দিয়ে দিচ্ছি জিরে, ধনে আর লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম। মশলাটা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে নেওয়া লাউ। চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হলুদ, এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকনাতে ঢেকে দিচ্ছি 2 মিনিট। এবার 2 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি জল। অল্প জল দেবো, বেশি জল দেবো না। লাউয়ের থেকে জল ছাড়বে। আবার ঢাকনাতে ঢেকে দেবো আরও 2 মিনিট সিদ্ধ হওয়ার জন্য। হাই হিটে 2 মিনিট জ্বালিয়ে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। এবার দেখি লাউটা সিদ্ধ হয়েছে কিনা। এই দেখুন বন্ধুরা, লাউটা সিদ্ধ হয়েছে, কেটে যাচ্ছে। এখন ভেজে নেওয়া মাছের মাথা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি লাউয়ের সঙ্গে।
ভেজে নেওয়া মাছের মাথা দিয়ে একটু ফুটিয়ে নেব। মাছের মাথা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া ভাজা মশলা, বেটে নিয়েছি শিলনোড়ায়, সেটা দিয়ে দিলাম। মশলাটা লাউয়ের সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হালকা একটু চিনি, হাফ চামচের মতো চিনি দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মাছের মাথা দিয়ে লাউয়ের রেসিপি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। বোয়াল মাছের মাথা দিয়ে লাউয়ের রেসিপি রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, খেতেও ভীষণই ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। আপনারাও এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।